লাখ মানুষ তাদের বুকের রক্ত জল করা কষ্টার্জিত ধন সামান্য একটু বেশি সুদের লাভ পাওয়ার আশায় জমা রেখেছিল বিভিন্ন কোম্পানিতে। সেই সমস্ত কোম্পানিগুলো এক ঝটকায় উঠে চলে গেল। বেশ কয়েক বছর কেটে গেছে, এখনও পর্যন্ত সেই সমস্ত ব্যক্তিদের মূলধন, সুদ তো দূরের কথা, যে মূলধন প্রিন্সিপাল অ্যামাউন্ট তারা রেখেছিলেন সেটা পর্যন্ত ফেরত আসেনি। চোখের জলে দিন কাটছে তাদের। কিন্তু কোম্পানিগুলো উঠে যাওয়ার পর যেটা ঘটে আপনারা খুব ভালোভাবেই জানেন। সুপ্রিম কোর্ট এটাতে হস্তক্ষেপ করেছে কি না এটা এখনও পর্যন্ত বিচার্য বিষয় নয়, কিন্তু কোর্টের রায় নতুন একটা কমিটি তৈরি হয়, যে কমিটির দায়িত্ব থাকে এই সমস্ত বিনিয়োগকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করার। তারা একটা ওয়েবসাইটও তৈরি করে দিয়েছে, সেই ওয়েবসাইট মারফত ফেরত দেওয়া চলছে। রিসেন্টলি অ্যালকেমিস্ট সহ 5-6টা কোম্পানি এই লিস্টে ইনক্লুডেড হয়েছে, তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হচ্ছে। যে সমস্ত কোম্পানিতে টাকা বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে তার মধ্যে অ্যালকেমিস্ট অন্যতম। অ্যালকেমিস্ট কয়েক ধাপে টাকা ফেরত দিয়েওছে এবং এখনও অনেক বাকি আছে, দেবে। বলা হচ্ছে বাদবাকি প্রতিটি কোম্পানি ধাপে ধাপে তাদের যে সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করে বিক্রি করে মূল টাকাটা কিন্তু বিনিয়োগকারীদের ফিরিয়ে দেওয়া হবে। এই লিস্টে নতুন নাম রোজভ্যালি। রোজভ্যালিতে যারা যারা টাকা রেখেছেন তাদের এবার কষ্ট লাঘব হবে, চোখের জল মুছবে। তারা কিন্তু সুদ ফেরত পাবেন না, আসলটা ফেরত পাবেন। 450 কোটি টাকা কিন্তু আপাতত ফেরত দেওয়া হবে। 450 কোটি টাকা ফেরত দিলে কয়েক লাখ বিনিয়োগকারী কিন্তু তাদের ছোট ছোট করে যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই টাকা ফেরত পেয়ে যাবে। এরপরে আরও কিছু ক্যান্ডিডেটের টাকা ফেরত বাকি থাকবে, আরও যদি কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে তাহলে বাকিরাও ফেরত পাবে। আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখুন কোন কোম্পানিতে টাকা রেখে আপনি চিট হয়েছেন। টাকা ফেরত পাওয়ার প্রক্রিয়া যখনই শুরু হবে আপনাদেরকে আমি নতুন ভিডিও বানিয়ে অবগত করে দেবো। 450 কোটি টাকা কিন্তু রোজভ্যালি ফেরত দেবে। দেখুন বলছে 14ই মার্চের আপডেট অনুযায়ী রোজভ্যালি চিটফান্ডের মামলায় বিনিয়োগকারীদের 450 কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রিসেন্টলি এই মামলায় আমানতকারীদের প্রাপ্য টাকা ফিরিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ দিয়েছে আদালত। তারপরেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। শীঘ্রই আমানতকারীরা তাদের ফিক্সড ডিপোজিটের টাকা ফেরত পেয়ে যাবেন বলে ইডি সূত্রে জানানো হয়েছে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর যে এখনও পর্যন্ত 32,319টি দাবির ভিত্তিতে প্রায় 22 কোটি টাকা ফেরত দেওয়া হয়ে গেছে। আরও আমানতকারীর দাবির পর্যালোচনা এবং যাচাই বাছাই করে অর্থ ফেরত দেওয়ার কাজ চলছে। ইডি সূত্রে জানা গেছে, বাজার থেকে মোট 17,500 কোটি টাকা তুলেছিল রোজভ্যালি। 2011 সালের পর থেকেই টাকা ফেরত দেওয়া বন্ধ হয়ে যায়। এরপর 2015 সালে রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডুকে গ্রেপ্তার করে ইডি। এখনও তিনি জেলেই রয়েছেন। তদন্ত এজেন্সির তরফে বলা হয়েছে, মোট 70 কোটি 11 লক্ষ টাকার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। মন্দারমণিতে রোজভ্যালির যে রিসর্ট ছিল সেটাকেও বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় এজেন্সি। বাজেয়াপ্ত করা হয়েছে মহিষাদলের 1 একর জমিও। রাজারহাট নিউটাউনে সেন্ট জেভিয়ার্স কলেজের 1 একর জমি বাজেয়াপ্ত করেছে ইডি। আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে তিনটে সংস্থার তিনটে ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে বলেও তদন্ত এজেন্সির তরফে বলা হয়েছে। প্রায় 16.5 কোটি টাকা উদ্ধার হয়েছে এই তিনটে অ্যাকাউন্ট থেকে। মুম্বাইয়ে এই 3000 একটা বর্গফুটের ফ্ল্যাটও বাজেয়াপ্ত করেছে গোয়েন্দারা। ইডি সূত্রের দাবি, পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যা, আসাম এবং ত্রিপুরার মতো রাজ্যেও আর্থিক প্রতারণা চালিয়েছিল গৌতম কুণ্ডুর এই সংস্থা। এবার এই যে 16.5 কোটি টাকা উদ্ধার হয়েছে তিনটে ব্যাংক অ্যাকাউন্ট থেকে, পাশাপাশি 3-4 একর জমির ব্যাপারটা আছে। রাজারহাট নিউ টাউনে সেন্ট জেভিয়ার্স কলেজের পাশেও একটা জমি আছে। তাছাড়াও মন্দারমণিতে রোজভ্যালির রিসোর্ট ছিল, সেগুলোও কিন্তু নেওয়া হয়েছে। মোট 70 কোটি 11 লক্ষ টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এই টাকাগুলো কিন্তু এবার ফেরত দেওয়া হবে। মোট 17,500 কোটি টাকা মার্কেট থেকে তুলেছিল রোজভ্যালি। টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত 32,319টা দাবির ভিত্তিতে 22 কোটি টাকা ফেরত দিয়েছে, নতুন করে যারা আবেদন করেছেন তাদেরও ফেরত দেওয়া হবে। প্রক্রিয়া কিন্তু স্টার্ট। 450 কোটি টাকা ফেরত দেওয়া হবে। এটা সুখবর রোজভ্যালিতে যারা আমানত করেছেন তাদের জন্য। যদি আপনি এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন, অবশ্যই অনলাইনে আবেদন করবেন। টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং বাদবাকি কোম্পানিগুলোরও কিন্তু ধীরে ধীরে টাকা ফেরত হবে। আপনারা কমেন্ট সেকশনে লিখে রাখুন কোন কোম্পানিতে টাকা রেখে আপনি চিট হয়েছেন, এখনও পর্যন্ত ফেরত পেয়েছেন কি পাননি। যখন টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হবে আপনাদেরকে আমি নতুন ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে, তাদের চোখের জলটা মোছার ব্যবস্থা তারা করতে পারে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।